হ্যাঁ, হেডে দেখতেছি খালি এটা আশা বলা এটা যাবে, এটা ছেঙ্গা তাহলে সমস্যা করছে।
ও এটা দেখাবেন নাকি এলো লাস্ট এটা। যান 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 যান, উমরা ঘুরি নিলাম আমরা।
হ্যাঁ,
না এনে ব্রিজ।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন জায়গা যেটি দেখলাম, আর এটা হয়েছে বাগবর সমষ্টির আর হলো সেঙ্গা সমষ্টির লাস্ট এরিয়া এটা।
হ্যাঁ, এটা লাস্ট পর্যায়ে একবার এনে ব্রিজ গো।
আর যে জায়গায় দেখতে পাচ্ছেন এই ব্রিজটাও কিন্তু সেঙ্গা সমষ্টিতে পড়ছে।
হ্যাঁ, এটা ব্রিজ বানাইছে।
আর বাগবর সমষ্টির সম্মানীয় ব্যক্তি শেরমান আলী এই ব্রিজটাও করে দিচ্ছে, সাথে কিছু রাস্তা মোটামুটি 20-30 বা 50 মিটার আনি রাস্তাটাও করে দিচ্ছে। তো কারণ এই জায়গাটা সব বহুত ব্যাকওয়ার্ড ছিল, আর ব্রিজটাও সাথে করে দিচ্ছে, কোনো হিংসা করে নাই।
লাগলে শ্বাস করবো
তো সেই জন্যই বলছি যদি সম্মানীয় ব্যক্তি শেরমান আলীর উপরে যদি ভিত্তি করে কাজ চলে তাহলে ভোট দেওয়া চলে দিবেন আর কি।
পুলিশে হট খাবি
যাই হোক না, আমরা চিনি না, নতুন করে শেরমান স্যারের কথা অবস্থা আমরা দেখবানি গেলাম। আর এই সমষ্টিটা কোন তরি কোন তরি একটু জানুন না, যে জানুন অল্প কোন যদি আমারে।
না না, এটা বাগবর সমষ্টির লাস্ট।
এটা এই যে এটা
একটা বাগবর আর সেঙ্গা সমষ্টির যেটা মানে সীমা, এটা পাঠিমারি বিলাক হয়।
সীমা। হুম,
পাঠিমারি থেকে এই দেখুন, এই যে পাকা রাস্তা যে এটা ডাবল লাইন গেছে, এটা হচ্ছে বাগবর সমষ্টির।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকা রাস্তায় যে ডাবল লাইন গেছে এটা হলো বাগবর সমষ্টি।
এটা হলো বাগবর সমষ্টি,
হ্যাঁ,
এর থেকে ওটা হলো সেঙ্গা সমষ্টি।
আর এই যে কাঁচা রাস্তা যেটা এই যে নামে গেছে গা, ওটা সেঙ্গা সমষ্টি।
রাস্তা নেমে গেছে, সেঙ্গা সমষ্টি।
তাহলে তো এটা ইমরানি সেঙ্গা, এটা হচ্ছে সেঙ্গাই। তাহলে শহর ডেভেলপমেন্ট তো সেঙ্গা হয়ে পড়তো। তাহলে এই বাগবর সমষ্টি এরকম এমনি কে, আর তাহলে সেঙ্গা সমষ্টি তাহলে ওটা এটা কি শহর ডেভেলপমেন্ট ওকে কি আর পয়সা বানায়, ওটা তো শহরে পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও সেঙ্গার তা ওই করে দিছে।
ছেঙ্গা তাও কথা নি করে অল্প করে দিছে ছেঙ্গা, কিন্তু ছেঙ্গা সমষ্টি
ও যে উষা মুরা থেকে বাগবর সমষ্টি
হ্যাঁ হ্যাঁ,
এটাও ছেঙ্গা সমষ্টিতে রাস্তা একেবারে একদম মানে নিম্ন স্তরের রাস্তা,
হেন্ডি বল সেঙ্গা টুকা করে দিছে বাতান্ডি বলে।
তার মানে এখানটি সেঙ্গা সমষ্টি পড়ে, তথাপি বাগবর সমষ্টির বিধায়কে কিছু করে দিছে।
নিম্ন স্তরের মানে চর চরই রয়েছে। আর এনে কায়েমের নাগাল করে দিছে একদম, যেটা শেরমান স্যার করে দিছে সব একদম এখন চর কই এর না, কায়েমের নাগাল হয়ে গেছে।
আজকে আমরা যে কজন মানুষ আছি মোটামুটি 10টা 12টা গাড়ি নিয়ে আসি, যেহেতু একটা ওয়ার্ডে কোনো একজন করে মানুষ হলেও আনবার দিছে, যেহেতু আমি তার একজন আছি। আর যে হিসেবে কইসাল যে বিধায়ক শেরমান আলী আহমেদ যেখানে কইসাল মিটিংয়ে, আর এই কথাতে আর কামে কোনো পার্থক্য নাই, জানে কোনো গল্প করে নাই, যে এনটি করছে হেনটি কইছে আর ওই হেনটি আমরা পাইছি, তাই পাইছি না।
তাই
কথা হয়েছে কি আমরা না আরো যদি কেউ আহেন এই দেখবার পারবেন, আর যা কইছে তাই আছে। অ্যাকচুয়ালি আমরা উন্নয়ন চাই, আমরা ওই কিরকম কয় যে ব্যক্তি ভক্ত হইয়ারম না, যে উন্নয়ন করবো তার লগে থাকুম নাকি কও?
তাই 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 দলমত নির্বিশেষে সব।
তবে বন্ধুরা দেখ পারাইলাম যে এনটি কইছিল আর ওই এনটি পাইছি, যেহেতু উন্নয়ন হয়েছে, আর আমরা কিন্তু উন্নয়নই চাই, আমরা কিন্তু ব্যক্তিভক্ত হইতে পারবো না। সেই জন্য বলছি যদি পারেন উন্নয়ন দেখলাম তা দেখাইলাম আপনাকে, এর কামের উপরে ভিত্তি করে যদি ভোট দেওয়া চলে দিবেন, আর যদি না দেওয়া চলে না দিবেন। তো যে এনটি আমরা দেখ পারাইছিলাম মিটিংয়ে কইছিল আর ওই এনটি পাইছি আর কি, আর সেই আর সেই জায়গাখানি আপনাকে দেখাইলাম। তো আরও আছে ভিডিও পরবর্তী।